তবে ওমর রদি আল্লাহ হুয়ানুর ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন অলিতে গলিতে এই ঘটনা সবাই জানেন কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা বেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্য চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে দিকে বাচ্চাটকে কাছে আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাচ্ছে ওই মহিলা বলছে হায় বাই নি আল্লাহি আমার আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আসে এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি আর বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চাটা ঘুমিয়ে যাবে পরের দিন আবার উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা কলিজা আবার মদিনায় গেলেন বাইতুন মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে সাহাবি ছিলেন তার নাম আসলাম আনহু তিনি বলছেন ইয়া আমির মোমিন হ্যাঁ আমিরুল মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই তিনি বলছেন না তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাদেরকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যা হাতে তুমি আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝাও আদর্শ কেমন করে বোঝাবো এগুলো হিস্ট্রি হয়ে গেছে এখন এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের এর পলিটিক্স এর কোন সম্পর্ক নাই কানেকশন পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই ওই খেলাফার সাথে ওইটা সুদূর সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ যারা আর সে ছায়া পাবেন ইনশাল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ পাকে এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত উমর রদি আল্লাহ আনহুকে আদর্শ মানা আরেকদিন এটা শোনেন ডেঞ্জারাস ঘটনা ওমর রদি আল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবন আস রদি আল্লাহ আনহু নাম শুনেছেন আমর নাস আস রদি আল্লাহ কে ওমর রদি আল্লাহ আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরে ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব নাস একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নাই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে পাওয়ারে চলে চলে না না অনেকে এখন আচ্ছা আচ্ছা ভয় নাকি সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর মাঝে মাঝে দেয় না মাইর এখন তো হল টলেও ঢুকায় মাইর দিচ্ছে আর কি এক বেচারাকে তো মেরে মেরেই ফেলাই দিল শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে না আসার কাছে কিন্তু লোকজন বলছে আমর ইবনে আসের কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল খাত্তাবের কাছে যাও কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে উমর রদি আল্লাহকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে তোমর রদি আল্লাহন চোখমুখ লাল হয়ে গেল তিনি বললেন বস এখানে এবার চিঠি লিখে পাঠিয়েছে আমর ইবনা তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিব নাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কিপ্তি আইনাল আল কিপ্তি এবার কিপ্তি আসছে এসে বসলো বলছে বলো কি সমস্যা তখন কিপ্তি বলছে ইয়া আমিরুল মমিন এ আমার উপরে আমাকে মেরেছে দরাবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান ইয়াবি তার বাবার এই কর্তৃত্বের ফলে আচ্ছা এখন ওমর নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিব ইবনুল একরমিন সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও ইবনুল সে সবাই যে কি ব্যাপার থাকবে আসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদ্রিপ ইবনুল আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কিপটি আমরিব নাসের ছেলেকে সবার সামনে পিটালো পিটানোর পর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন অ্যালান এবার আর তোর আমর এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো ওল্লাহ হিমা খা ওল্লা হিমা গরাবা কে ইল্লা বিফক লে সলতানে আল্লাহর কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ওকে মারো চিন্তা করতে পারছেন কৃপ্তি বলছে যে লা হা জেলিবি ই আমরুল মুমিনি আমারের কোনো প্রয়োজন নাই বকদর তুম্যান দরাবানি যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছি আমার আর কোনো কিছু দরকার নাই এবার তাকে ছেড়ে দেয়া এই যে দেখাচ্ছি আপনাকে ন্যায় পোরা শাসক তুই না আমি যাবো নাকি আমি যাব নাকি আল্লাহ মাফ করুক আমাদেরকে আরেক দিন আর একদিন যাচ্ছেন রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে এই মেয়ে এই দুধে পানি মিশাও দুধের মধ্যে পানি মিশাও মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা কারণ আমিরুল মুমিনিন এটা কঠিনভাবে আইন করেছে করা যাবে না তখন মা বলছে এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি ওমর কি এখানে আছে তখন সেই মেয়ে বলছে ওমর নাই তা তো কি হয়েছে তার রক্ত আছে এবার উমর রাদি আল্লাহ আনহু তার ওই পাশে আবিকে বলছেন আসলাম রাদি আল্লাহ আনহু এই বাড়িটাকে মার্ক করে রাখো কালকে সকালে আসতে হবে পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি তোমার মেয়েটাকে ডাকো মেয়েকে ডাকা হলো জিজ্ঞাসা করা হলো এই মেয়ের কি বিয়ে হয়েছে তার মা বলছে না যে আমি আমিরুল মমিন আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ভ থেকে ওমর বিন আবদুল আজিজ যে লেগেসি এটা বের হয়েছিল তিনি আরেকজন ন্যায় প্রশাসক ছিলেন তো এই হচ্ছে অবস্থা তাকুয়া দেখে এরকম অনেক ঘটনা আছে একটা আছে ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে উমর রদি আল্লাহ আনহুর যুগে হাদিয়া হাদিয়া তো উমর রদি আল্লাহ আনহুর স্ত্রী আতিকা তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন আমাকে দিন আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি উমর আল্লাহ আনহু বলছেন আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে তখন তিনি বলছেন আমিরুল মোমিন আমার আমি ভাগ করলে কি সমস্যা তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো এই যে সুগন্ধিটা তুমি নিবে এটা আমার জন্য হারাম কারণ এটা জনগণের প্রপার্টি কথা কি চিন্তা করতে পারছেন বলতে থাকলে অনেক বলা যাবে আসলে কারণ আমাদের টাইমও খুব বেশি না উমর রদি আল্লাহ আনহুর জীবনী নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা স্বতন্ত্র খুব আসবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তো একটা কথা বলতে যাচ্ছিলাম যে ইমামুন আদেল যারা থাকবেন তাদেরকে আল্লাহ রবুল আলামিন কেয়ামতের মাঠে নূরের মিম্বর দিবেন এবং আরো সে ছায়া দিবেন যাকে আল্লাহ পাক যে সেক্টরে দায়িত্বশীল করেছেন তাদের জন্য একটাই নসিহত সেটা হলো ইত্যাকি দাওয়াদ মাজদুম মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মুয়াজ বিন জামাল রদিউল্লাহ আনহুকে নবী সালাম বলেছিলেন হে মুয়াজ তোমাকে ইয়েমেনের শাসন কর্তা করছি কিন্তু মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো কারণ লাইসা বাইনা হ্যা বাইন আল্লাহি হিজাব কারণ এর মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না তো যদি আপনি ন্যায় বিচার করতে পারেন ইনশাআল্লাহ তে আমাদের মাঠে আপনি আরো সে ছায়া ছায়া পাবেন যদি না পারেন তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি কঠিনতম আজাব অপেক্ষা করছে। এবং সেখান থেকে কেউ বাঁচাতে পারবে না কেউ না পাক আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন